আমি না কিছুই বুঝি না, সংসারের পেট বড় না আমাদের পেট বড়? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু এবং ভাইয়ারা? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এটা তো শুক্রবারের ভিডিও, তো সবাইকে জানাই জুম্মা মোবারক। তো যা বলতে নিছিলাম, বলেন তো আসলে সংসারের পেট বড় না আমাদের পেট বড়? আরে কিসের আমাদের পেট বড়, দুষ্টামি করলাম, আমাদের পেট বড় না, দুষ্টামি মানে কি একটু ঢং করলাম আর কি। কারণ আসলে সংসার নামটাই এমন একটা নাম, সংসার, হ্যাঁ, এখানে লাগার কোনো শেষ নাই। সপ্তাহে আপনার মনে করেন যে দুদিন বাজার করি, শুক্রবারে মাংস আনাই, শনিবারে মাছ, সবজি, তার সাথে এমনি শুকনা বাজার যেগুলো লাগে ওগুলোও টুকটাক আনাই। তারপরেও কি দেখা যায় জানেন, গেল শুক্রবার শনিবার গেল, দুদিন বাজারের একটা মোটামুটি ঝামেলা গেল এক সপ্তাহ। তারপরও এটা আনা বাকি রয়ে গেল গা, ওইটা আনা বাকি রয়ে গেল গা, মানে প্রতিদিন আছেই বাজার সদাই একটা না একটা। মানে কি বলবো আর কিছু আসলে বলার নাই, কারণ সংসারটাই এরকম, সংসারের পেটটাই মনে হয় বড়, আমাদের না। আর তাছাড়া কি বলে জিনিসপত্রের দাম বেশি, তাই না? তো ওই কারণে আপনার দেখা যায় যে দ্রুত শেষ হয়ে যায় সব কিছু। হ্যাঁ, আবার টাকার দরকার, আবার আনার দরকার, হ্যাঁ, এরকম অবস্থা আর কি চলতেছে। তো জিনিসপত্রের দাম বাড়াতে টাকা বেশি লাগে, দুই তিনটা সদাই আনলেই হাতে যে কটা টাকা থাকে শেষ হয়ে যায়। তারপর আবার দেখা যায় যে পরের দিন আবার রয়ে যায়, তো পরের দিন আবার কিছু না কিছু দুই তিনটা আইটেম আবার আনাইতে হয়, এরকম আর কি। তো আসলে এটা আসলে মধ্যবিত্ত ফ্যামিলির প্রতিদিনের গল্প। তো কি করলাম আজকে, পানি নাই বাসায়, এই মুরগিটা রান্না করতেছি না, এই মুরগিটা আপনার মনে করেন যে শুধু ধুইছি, আর বাকি মুরগিগুলা হ্যাঁ ড্রাম থেকে পানি নিয়া তোলা পানি দিয়া সব মুরগি ধুইলাম। তারপর এমনকি রান্নার কাজও শুরু করে দিলাম। আর মুরগি দেখাইতে পারি নাই, কারণ তাফসিরে দিয়া পাঠাই দিছে, শুকনা সদাইগুলা, তারপর নাস্তার জন্য টানা পরোটা, এগুলা তাফসির পাঠাই দিছে। আর ওই কারণে পরে যখন মুরগি নিয়ে আসছে তখন নাস্তা খাইতাছি, তখন আর ইচ্ছা করে নাই যে মোবাইলটা নেই আবার মুরগি দেখাই। তো ওই কারণে আর ভিডিও করি নাই। তো হয়ে গেল রান্না বাড়া। অনেক কষ্ট হয়েছে আজকে। হ্যাঁ, পানি এখনো নাই, জমানো পানি দিয়েই তানজিনা ওয়াশরুমে গেছে গোসল করার জন্য। তো আমারও মনে হয় পানিটাই নাই করতে হবে। আল্লাহ আল্লাহ করতে করতে দেখি যে না তিনটা বাজে গেছে। তো দেখলাম একটু পানির শব্দ, তো অনেক খুশি হয়ে গেলাম যে যাক আমার পানি টানতে হইব না, তানজিনা পানি টাইনা গোসল করছে। হ্যাঁ, তো অনেক খুশি হয়ে গেছি। কিন্তু ওয়াশরুমে যা দেখি আস্তা কালা পানি বের হইতাছে। ওই পানি শরীরে ডালবো না মাথায় ডালবো না কুলি করবো না কি করব কিছুই বুঝতাছি না। ওই আর কি তানজিনারটা দেখা খুশি হয়েছি, তানজিনা ড্রামের পানিতে গোসল করছে। হ্যাঁ, আর আমার পানি টানতে হয় নাই, এই খুশির বদলা হইতাছে এটা, বুঝছেন? এর জন্য অন্যের বিপদে আপনার খুশি হইতে নাই, তাই না? এটা আমি একেবারে প্রমাণ পাইছি। তো আজকে বিদায় নিয়ে নেই। আল্লাহ হাফেজ। ভালো থাকেন, সুস্থ থাকেন, কেমন?